হ্যালো ভিউয়ার্স, TechnoSiu পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনারা যারা পেইড সফটওয়্যার মানে আপনারা যারা সফটওয়্যার ব্যবহার করেন তারা অনেকেই চান যে সফটওয়্যারটি লাইফ টাইম হোক বা লাইসেন্স হোক, এটার লাইসেন্স পাওয়া যাক, এরকম মানে টাকা দিয়ে যাতে কিনতে না হয়, এরকম পেইড সফটওয়্যার থাকলে মানে ফ্রি পেইড সফটওয়্যারগুলো যদি ফ্রি পাওয়া যায় বা কোনো সাইটে যদি ফ্রি পাওয়া যায়, তো এরকমই একটি সাইটের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। তো আমার ভিডিওটি অবশ্যই ফলো করেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি ক্যাটাগরি ওয়াইজ সবগুলো দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে অপারেটিং সিস্টেম আইএসও ফাইলগুলো ডাউনলোড করতে পারেন। সফটওয়্যার ক্যাটাগরি দেওয়া আছে, three D C A D, graphics design, multimedia development, তো সবগুলো অ্যান্টিভাইরাসও দেওয়া আছে, এডুকেশন রিলেটেড সব কিছু দেওয়া আছে। তো আপনারা চাইলে যদি কোনো সফটওয়্যার ডাউনলোড করেছেন বা ইনস্টল করতে ইনস্টল করতে সমস্যা হচ্ছে, তো এখান থেকে টিউটোরিয়াল দেখে নিতে পারেন যে কোন সফটওয়্যারের জন্য আপনি ডাউনলোড করতে মানে ইনস্টল করতে সমস্যা হচ্ছে বা এরকম কিছু আর কি। তো আমি আজকে ডাউনলোড প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কীভাবে এখান থেকে ডাউনলোড করতে হয় আর কি। তো আমি যাচ্ছি এখানে দেখেন অ্যাডোব ফটোশপ, তো আমি সার্চ দিয়ে একটা বাইর করে নিই। তো আমি চাচ্ছি অ্যাডোব ফটোশপ সিসি, সরি বানানটি ভুল হয়েছিল, ফটোশপ সিসি, হুম মেবি ঠিক আছে। তো এখানে দেখেন আমরা একদম লেটেস্ট যে ফটোশপ সফটওয়্যারটা এটা চলে আসছে, টু উইকস এগো আপলোড দেওয়া হয়েছে অ্যাডোব ফটোশপ সিসি দুই হাজার সতেরো। তো আমি চাচ্ছি এটাই ডাউনলোড করতে আর কি। তো চলুন দেখা যাক।
তো নিচে রিকোয়ারমেন্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এখানে দেখেন থার্টি টু বিট এবং সিক্সটি ফোর বিট দুটোটাই দেওয়া আছে। আপনি চাইলে আপনার ভার্সন অনুযায়ী আপনি দেখে নিতে পারেন। সিস্টেম হচ্ছে সিক্সটি ফোর বিট। তো আমি চাচ্ছি এটাই ডাউনলোড করব। সো এখানে কয়েকটি স্টেপ স্টেপ পার করতে হয় আর কি। তো এরকম আসবে, একটু ওয়েট করতে হবে। এখানে দেখেন ক্লিক here to proceed, এখানে ক্লিক করবেন। তো এরকম আসবে, ওয়েট করতে হবে। এটা অটোমেটিকলি লোড নেবে, আপনার কিছু করা লাগবে না। জাস্ট ক্লিক টু প্রসেসের পরে এটা অটোমেটিকলি লোড নেবে, আপনি জাস্ট ওয়েট করেন। এই দেখেন ওয়ান পয়েন্ট ফোর সেভেন, এখানে one point seven four G B file size. তো আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডাউনলোড করলাম না, আমার করা আছে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আরও নতুন নতুন টিপস পেতে বা টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনার আপনাদের টিউটোরিয়ালটি অবশ্যই ভালো লেগে থাকে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।